আপনি যত অর্থবিত্তের মালিক হন না কেন, জীবনে কোনো এক সময় আপনিও অর্থকষ্টে ভুগতে পারেন। তাই সবসময় বিকল্প কোনো ব্যবস্থা রাখার চেষ্টা করুন। আপনি মানুন বা না মানুন, আপনার জীবনে যে কোনো মুহূর্তে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আসতে পারে। বিয়ে, জন্মদিন, ঈদ, পূজা ইত্যাদি অনুষ্ঠানে লোক দেখানো বিশাল খরচ করবেন না। বহু মধ্যবিত্ত পরিবারের সঞ্চয় এক তৃতীয়াংশ খরচ হয়ে যায় শুধুমাত্র ছেলে মেয়েদের বিয়ে দিতে গিয়ে। সন্তান জন্মের পর 1 লাখ টাকাও যদি ফিক্সড করে রাখেন তার নামে, তবে সেই টাকাটা মাল্টিপ্লাই হতে হতে সন্তানের যখন 20 বছর বয়স হবে, তখন একটা ভালো অ্যামাউন্ট পাবেন, যেটা তার ভবিষ্যতে কাজে লাগবে। আপনার মাথায় ঘাম পায়ে ফেলে আয় করা টাকা আপনি নিজেই মাল্টিপ্লাই করুন। বাচ্চাদেরকেও টাকা মাল্টিপ্লাই করতে শেখান। ছোট থেকেই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দিন। সন্তানকে প্রোডাক্টিভ আর নন প্রোডাক্টিভ ইনভেস্ট সম্পর্কে জ্ঞান দিন। ভবিষ্যতে আপনার এবং আপনার সন্তানের উপকারে আসবে। আপনার সর্বোচ্চ খরচ করে সন্তানকে বিয়ে দেওয়ার চেয়ে কোনো মতে বিয়ে দিয়ে সন্তানের নামে টাকাটা ফিক্সড ডিপোজিট করে দিন, অসময়ে দরকার পড়বে। জমির চেয়ে বাড়ির ভ্যালু বেশি করবেন না। আবার বাড়ি বা ফার্নিচারের ভ্যালুর চেয়ে ব্যাংকের লকারের সোনা ও ব্যাংকের লিকুইড মানি বেশি রাখবেন না, কারণ আপনার দুঃসময়ে ঘরের এক টুকরাও কিন্তু আপনি সেল করতে পারবেন না। কিন্তু গহনা অথবা টাকা দিয়ে দুঃসময় কাটিয়ে উঠতে পারবেন। খারাপ সময় বলে কয়ে আসে না। এই দুনিয়ার কোনো কিছুরই গ্যারান্টি নেই, আপনার শরীরেও না। যোগ্যতাপূর্ণ চাকরিতেও ফাইন্যান্সিয়াল সিকিউরিটি থাকে না। তাই ছেলে মেয়েদের বহু খাতে বিনিয়োগের পরিকল্পনা করতে শেখান। কোনো কাজ ছোট নয়, এই বোধ তৈরি করুন তার মধ্যে। সন্তানকে বইয়ের বাইরে বাস্তব বুদ্ধিসম্পন্ন কাজ শেখান, কারণ পেটে শিক্ষা আছে মানেই কেরিয়ার সাকসেসফুল হবে তার কোনো গ্যারান্টি নেই। কিছু টাকা জমিয়ে রাখুন। যতটুকু বাড়ি করলে স্বাচ্ছন্দ্যে থাকা যায় ততটুকুই বাড়ি করুন। অন্তত ওই পরিমাণ টাকা এফডিআর করে রাখুন, যাতে ঠেকে গেলে অন্তত ডাল ভাত খেয়ে মাস কাটে। আগামী দিন কতটা ক্রাইসিস আসবে আমরা কেউ জানি না। চাকরি, ব্যবসা বাণিজ্য কোনো কিছুই আসলে কোনো নিশ্চয়তা নেই। চাকরিতে পেনশনেরও 100 ভাগ গ্যারান্টি নেই। স্ট্যাটাস মেনটেনের করার জন্য সরকারি চাকরির দিকে সন্তানকে ফোর্স করবেন না। সরকারি বেসরকারি ব্যবসা কোনোটাতে যেখানে 100% সিকিউরিটি নেই, তাই যার যেদিকে ইচ্ছা সেদিকে খাটুক। বিভিন্ন দিকে উপার্জনের মনোভাব রাখতে হবে। মনে রাখবেন, উপার্জনটাই বড়। আপনার টাকা এবং সন্তানের মেধা ব্যালেন্স করে তাকে পড়ান। হাতে কলমে কাগজে কারিগরি জ্ঞান, ছোটোখাটো ব্যবসা, পার্ট টাইম জব, এই সব কিছু তাকে অভ্যস্ত করান পড়াশোনার পাশাপাশি।